আমার নবীকে ইহুদি দাওয়াত দিয়েছেন যে নবী আপনি আসবেন সন্ধ্যার সময়, আর দরকার হলে আমি আপনাকে নিয়ে আসবো। নবীজি বলছেন তোমার বাড়ি তো আমি চিনি না, তুমি আমাকে সাথে নিয়ে যাইও। ইহুদি আমার নবীকে তার বাড়ির পাশে নিয়ে বলছে, নবী আপনি দাঁড়ান একটু, আপনি অপেক্ষা করেন, আমি একটু ঘরের যা আছে বিছানা এগুলো ঠিকঠাক করি, আপনাকে যেভাবে নিয়ে আসবো আমি বাসায় আগে জানাই নাই। আমার কথা বোঝা যায়? ইহুদি আমার নবীকে দাঁড় করাইয়া ঘরের ভিতরে যাইয়া বিছানা তো সোজা দূরের কথা, অনেক লেট করে ওখান থেকে সে অন্য দরজা দিয়ে বের হয়ে চলে গেছে। হঠাৎ করে তার মনে পড়লো যে আমি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করাইয়া আসছি, তার জন্য তো বিছানা একটা রেডি করার কথা, তাকে একটা আপ্যায়ন করব আমি, তা না করে আমি ঘর থেকে বের হয়ে আসছি, নিশ্চয়ই উনি কষ্ট পেয়েছেন। আচ্ছা দেখি তো উনি ওই জায়গাটাতে আসেন কিনা। কয়েক ঘন্টা যাওয়ার পরে যখন সে ফিরে এসে দেখে আমার নবী ঠিক ওই জায়গায় দাঁড়ানো আছে। ইহুদি আমার নবীকে জিজ্ঞেস করে যে আপনি চলে গেলেন না কেন? কয় না, আমি তোমার সাথে তো ওয়াদা করছি আজকে তোমার ঘরে যাব, এখন তুমি যদি আমাকে না পাও তাহলে কাকে নিয়ে যাবে তুমি? সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে তিনি আপ্যায়ন গ্রহণ করেছেন। ইহুদি মহিলা, খ্রিস্টান মহিলা খাসি জবাই করেছে আর সেখানে বিষ মাখাই দিয়েছে। কথা কয়, এই ইহুদিরা তো আজকের নতুন খারাপ না, এরা তো আজকের নতুন দুষ্ট না, এরা কিন্তু পুরাতন দুষ্ট। কথা বুঝতে পারছেন? নবীজির খাবারের মধ্যে কি বিষ মাখাই দিয়েছে, এই বিষ মাখাই দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে নিয়ে তিনি একটা কবরস্থান, কবর রেডি করতেছিলেন। আপনারা শোনেন, এগুলো শোনা দরকার, আলেমরা আপনাদেরকে ওয়াজ করবে না। নবীজি একটা কবর রেডি করতেছেন যে কিভাবে লাশ কবরে দাফন করা যায়। লাশ কবরে দাফন করার জন্য নামাজের জন্য যেমন রুকু সেজদার প্র্যাকটিস আছে, কবর খুঁড়ারও কি আছে? সবাই কিন্তু কবর খুঁড়তে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবর খোঁড়া দেখাই দিলেন। কবর খোঁড়া দেখাই দিয়ে একজন লাশ সেখানে দাফন হবে। কবর খুঁড়তে গিয়ে দুপুর হয়ে গেছে, ক্ষুধার এই সময়ে একজন মহিলা এসে বলছে, নবী আপনি দুপুর বেলায় আপনার সাথী যারা আছে তাদেরকে নিয়ে আমাদের ঘরে একটু খাবেন। নবীজি বলছেন ঠিক আছে। মহিলার দাওয়াতে নবীজি লাশ দাফন শেষ হওয়ার পরে যখন তার বাসায় গেলেন, যাওয়ার পরে সে রুটির সাথে খাসির গোশত, এটা কত চমৎকার, আমার নবীর কাছে সবচেয়ে বেশি পছন্দের খাবার হলো কি? গোশত। জোরে বলেন কি? গোশত, খাসির গোশত। অতএব খাসির গোশত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে। নবী বড় আনন্দে তিনি খাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকার মাল তিনি গ্রহণ করতে পারেন না, এটা নবীর জন্য হারাম। নবীর জন্য কি? সৈয়দ বংশে যারা তাদের জন্য সদকা চলে না, যাকাত চলে না। কথা বলেন, যত অভাবী হোক না কেন তাদের জন্য এটা চলে না।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দাসী ছিল, সেই দাসীটির নাম হলো বারিরা। নাম কি? বারিরা। বারিরা দাসীর বাড়িতে নবী তাকে দেখতে গেলেন, গিয়ে দেখেন যে তার চুলার হান্ডির মধ্যে, পাতিলের মধ্যে সেখানে গোশত পাক হচ্ছে। নবীজিকে তিনি বসতে দিলেন। বারিরা নবীর দাসী তো, নবীকে বসতে দিয়ে নবীকে রুটি দিলেন এবং গতকালকের যে বাসি তরকারি, এই বাসি তরকারি নবীকে দিলেন যে নবী এই বাসি তরকারিটা অর্থাৎ আপনি এখন খান, রুটি এবং তরকারি। নবীজি বলছেন, তুমি আমাকে তরকারি দিলে ঠান্ডা বাসি, তোমার যে উনানে তোমার চুলার মধ্যে যে গোশত পাক হচ্ছে ওটা দিলে না কেন? আপনি সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন কত বড় নবীর খোলা মহব্বত। বারিরাকে বলছেন, আয় বারিরা, তুমি আমাকে কেন দিলে না, এই গোশতটা দিচ্ছ না কেন? কই নবীজি গোশতটা দিয়ে নেই এ কারণে, এটা একজনে আমাকে দান করছে, এটা সাদাকা, আর সাদাকার মাল আপনার জন্য খাওয়া জায়েজ নাই, এই জন্য আমি পাতিলে পাক করতেছি, এই পাতিলের গোশতটা আপনাকে আমি দিতে পারতেছি না, এটা তো আপনার জন্য খাওয়া হালাল না। কথা বুঝতে পারছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার কথা বলে দিলেন, আইনের কথা, লাকি সাদাকা ওয়ালানা হাদিয়া, লাকি সাদাকা ওয়ালানা হাদিয়া, এটা তোমার জন্য সদকা, কিন্তু তুমি যদি আমাকে খাও তাহলে এটা হবে হাদিয়া। এই জন্য কোনো গরিব, কোনো ফকির মানুষ জাকাতের টাকা নেওয়ার পরে যদি আপনাকে একটা লুঙ্গি কিনে দেয়, আপনি বিশাল বড় লোক মানুষ একটা বাংলাদেশে, একটা লুঙ্গি দিল, আপনি নিতে পারবেন। সে জাকাতের টাকা পাইছে, এটা তার প্রাপ্যতা অনুযায়ী সে পেয়েছে, কিন্তু যখন আপনাকে দিবে তখন এটা কি হয়ে যাবে? হাদিয়া হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন কেমনে মাসালা জন্ম নেয়? মাসালা জন্ম নেয় কেমনে? আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপ্যায়ন করার জন্য ইহু ইহুদি ডাক দিয়ে রাস্তায় দাঁড় করিয়েছে। ওদিকে মহিলা লাশ দাফন করা শেষ হওয়ার পরে নবী সাহাবী সবাই মিলে মহিলার দাওয়াত গ্রহণ করলেন। মহিলার বাড়িতে যখন খাইতে বসছেন, খাইতে বসতে যাইয়া যখনই তিনি ওই খাসির গোশতটা হাতে নিয়ে মুখে দিবেন, ঠিক ওই মুহূর্তে গোশত বলছে যে আমাকে আপনি মুখে নিয়েন না, এর মধ্যে বিষ মাখা আছে। কথা বুঝতে পারছেন? তাহলে নবী তো অমুসলিমের ঘরেও দাওয়াত গ্রহণ করেছিলেন, কিন্তু অমুসলিম কি করছে? নবীর খাবার সাথে কি বিশেষ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু মানুষ নবীকে গালি দিয়েছিল। কি দিয়েছিল? গালিগুলো যদি কেউ কারো উপরে করে, মান সম্মান কি করে? নষ্ট করে দেয়।
নবীর উপরে সবচেয়ে দৈহিক যেমন নির্যাতন করেছে তার চাচি আম্মা আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, নবীর নাম কোনোদিন মোহাম্মদ বলে নাই, বরং বলেছে মোজাম্মাম। মোজাম্মাম শব্দের অর্থ নিকৃষ্ট। নবীকে সে নিকৃষ্ট বলে ডাকত। নবীর পথে সে কি দিত? কাটা দিত। আল্লাহ তাআলা সেই কাটায় যে ব্যাগ দিয়ে সে কাটা ভরে নিয়ে আসতো, ওই ব্যাগের এই রশি দিয়েই আল্লাহ তাআলা তার ফাঁসির ব্যবস্থা করছেন। হাম্মা আল্লাহ তাআলা হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন এমন এক মহান রসুল। তার জীবনের যে ঘটনাগুলো, একজন নারী, একজন অমুসলিম নবীকে দাওয়াত করেছে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত দিলেন, কিন্তু দাওয়াত দেওয়ার সাথে সাথে গোশত বলে দিচ্ছে যে আপনি আমাকে কি খাইয়েন না, কারণ এতে বিষ মাখা আছে।